আসসালামু আলাইকুম, Anwar's Math and English Care স্বাগতম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট ভর্তি পরীক্ষার গণিত প্রস্তুতির তিনশোটি গুরুত্বপূর্ণ অঙ্কের একাত্তর থেকে আশি নম্বর অঙ্ক। একাত্তর নম্বর, ষাট লিটার ফলের রসে আম ও কমলা অনুপাত দুই অনুপাত এক, কমলা রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক অনুপাত দুই হবে? আমরা যেহেতু অঙ্কগুলো খুব শর্টকাটে করার চেষ্টা করব, হয়তো সূত্র দিয়ে, না হয় কোনো একটা টেকনিক দিয়ে, না হয় অপশন দেখে। এরপরেও যদি মেলানো না যায় তাহলে আমরা ডিটেলস অঙ্ক করার চেষ্টা করব। মনে রাখবেন, যখন অনুপাত মিশ্রণ করার পরে অনুপাত জাস্ট বিপরীত হবে, অর্থাৎ আগেরটা পরে পরেরটা আগে আসবে, সেক্ষেত্রে আমরা একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করি। আমাকে এখানে বলছে কমলার রসের পরিমাণ কত মিশাইতে হবে, তাহলে আমরা বের করে ফেলবো যে মিশাইতে হবে, যে সূত্রটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে উপরে থাকবে মোট পরিমাণ, নিচে থাকবে ছোট অনুপাত, দুইটা অনুপাতের মধ্যে যেটা ছোট সেটাই থাকবে, কিন্তু এখানে থাকবে অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য। তাহলে আমরা এখন যদি জাস্ট মানগুলো বসাই, মোট পরিমাণ ছিল আমার ষাট লিটার, ষাট বসালাম, ছোট অনুপাত, তাহলে এখানে দুই আর একের মধ্যে ছোট কোনটা এক, এখানে যদি এটা এটা নিয়েও চিন্তা করেন এখানে ছোট কোনটা এক, তাহলে এক থাকবে নিচে। আর অনুপাতের পার্থক্য এখানে যেহেতু দুইটাই সমান, অর্থাৎ দুই থেকে এক গেলে এক এখানে, অথবা দুই থেকে এক গেলে এক, দুটো অনুপাতেই সেম পার্থক্য, সেজন্য এখানে অনুপাতের পার্থক্য হবে এক। আমরা কাটাকাটি করে আনসার পেয়ে যাচ্ছি ষাট, আনসার গ। এই অঙ্কটা আমরা চাইলে ডিটেলস করতে পারি, সেটাও আমরা দেখাইতে পারি। এখানে আমার টোটাল ফলের রস হচ্ছে ষাট লিটার, এই ষাট লিটারের মধ্যে আম আছে দুই এবং কমলা আছে এক অনুপাতে। প্রথমত আমরা আমটা বের করি, মানে অর্থাৎ ষাট লিটারের ভিতরে আম কত লিটার আমরা সেটা বের করব। তাহলে ষাট গুণ অনুপাতের যোগফল থাকে নিচে, যেটা বের করবো সেটা থাকে উপরে। এখানে অনুপাতের যোগফল হচ্ছে তিন, তিন নিচে, আর বের করবো আম দুই, দুই উপরে। কাটাকাটি করলে তিন বিশ ষাট, বিশ দুগুণা চল্লিশ। ষাট লিটারের মধ্যে আম যদি চল্লিশ লিটার হয় তাহলে নিশ্চয় কমলা আছে কত লিটার? বিশ লিটার। তাহলে আমরা এখানে চল্লিশ আর বিশ পেয়ে গেলাম। এখন আমাকে বলছে যে এগুলোর সাথে আপনি কমলার রস মিশাবেন নতুন করে, তাহলে কমলা তো ছিল বিশ, এটার সাথে আমি নতুন করে মিশাবো কত সেটা আমি জানি না, আমি এক্স নিলাম। তাহলে এখন নতুন করে দাঁড়ালো চল্লিশ অনুপাত বিশ অনুপাত এক্স, অর্থাৎ আমার অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন দাঁড়াইয়ে যাবে চল্লিশ অনুপাত বিশ যোগ এক্স, এটা একটা নতুন নতুন অনুপাত, এখানে একটা নতুন অনুপাত হবে ওয়ান অনুপাত দুই। এখন আমরা জানি অনুপাতের আগের রাশি উপরে থাকে, নিচের রাশি পরের রাশি নিচে থাকে, সেক্ষেত্রে আমরা এভাবে করে নিতে পারি। এখন যদি আমরা বজ্রগুণন করে পক্ষান্তর করে অঙ্কটা করি, সেক্ষেত্রে আমরা আনসার পেয়ে যাব ষাট। বাহাত্তর নম্বর, পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে, একই ধরনের ষাটটি কাপড় বুনতে সাতজন শ্রমিকের কতদিন সময় লাগবে? এটা যদি একদম শর্টকাটে করতে যান সেক্ষেত্রে মনে রাখবেন যখন তিনোটা জিনিস একই থাকে, অর্থাৎ জন, দিন অথবা যে জিনিস বানাবেন সেটা যদি একই থাকে, তাহলে দিন বের করতে বললে ছোটোটাই হচ্ছে আনসার। তিনটার মধ্যে যেটা ছোট থাকবে সেটাই হচ্ছে আনসার। তাহলে এখানে দিন বের করতে বলছে, তাহলে এখানে পাঁচ, পাঁচজন, পাঁচ দিন, পাঁচটি কাপড়, সেক্ষেত্রে যদি দিন বের করতে বলছে ছোটো দিন ছিল পাঁচ, এটাই হবে আনসার। আচ্ছা, অঙ্কটা একটু ডিটেলস আমরা বোঝার চেষ্টা করি, সেটা হবে কিভাবে। আমরা যেহেতু দিন বের করব সেক্ষেত্রে আমরা দিনটা রাখবো লাস্টে। তাহলে আমি যদি ঐকিক নিয়মের আকারে করি যে পাঁচজন শ্রমিক পাঁচটি কাপড় বুনে পাঁচ দিনে, প্রথম লাইনটা এটা লিখলাম, যেহেতু দিন বের করবো দিনটা লাস্টে রাখলাম। এখন আমরা একজন একজন করে এক পাঁচজন পাঁচটি কাপড় বুনে পাঁচ দিনে। এখন পাঁচজন শ্রমিক যদি একটি কাপড় বুনে, দেখেন পাঁচটা কাপড় বুনতে যদি পাঁচ দিন লাগে, একটা কাপড় বুনতে নিশ্চয়ই আরও কম দিন লাগবে। আমরা জানি কম হলে বাঘ হয়, সেজন্য এটা এভাবে বসবে। এবার এখানে যে একজন শ্রমিক একটি কাপড় বুনে, একটা কাপড় বুনতে পাঁচজন শ্রমিক একটা কাপড় বুনতে যা লাগবে, একজন শ্রমিক যদি একটা কাপড় বুনে নিশ্চয়ই আরও বেশি দিন লাগবে, সেজন্য এটা উপরে গুণ হয়ে বসবে। এবার আসেন সাতজনের ক্ষেত্রে। প্রথমত আমি এখানে লিখি সাতজন শ্রমিক একটি কাপড় বুনে, একজনের যে কয়দিন লাগবে একটা কাপড় বুনতে, সাতজনের নিশ্চয় আরও কম সময় লাগবে, সেহেতু সাত যাবে নিচে। এবার সাতজন শ্রমিক ষাটটি কাপড় বুনবে, সাতজন শ্রমিক একটি কাপড় বুনতে যত সময় লাগবে, সাতজন শ্রমিক কিন্তু ষাটটি কাপড় বুনতে আরও বেশি সময় লাগবে, সেক্ষেত্রে এই সাত যাবে উপরে, অর্থাৎ বেশি হলে গুণ হয়। এখন জাস্ট কাটাকাটি করলে আপনার আনসার পাঁচ বের হয়ে আসবে। এই অঙ্কটা আসলে আপনারা শর্টকাটে করে ফেলবেন। এরকম যদি তিনোটা যদি একই থাকে, পরেও যদি দুটো একই থাকে, তাহলে দিন বের করতে বললে কিন্তু আপনাকে ওই প্রথমে প্রথম লাইনের যেটা ছোটো, অর্থাৎ দিন যেটা ছোটো আছে ওটাই আনসার, পাঁচ হবে আনসার। যেহেতু লঞ্চ স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টা আঠারো এবং ছয় কিলোমিটার, নদীপথে আটচল্লিশ, অর্থাৎ ধরেন নদীর এই পার আর এই পার, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে টোটাল আটচল্লিশ কিলোমিটার। কত কিলোমিটার? আটচল্লিশ কিলোমিটার। এখন এখানে কিন্তু একটা লঞ্চের লঞ্চ, এখানে নদীতে একটা স্রোত আছে, এখন লঞ্চটা এদিক থেকে এখানে যাবে, আবার এদিক থেকে এদিকে আসবে, তাই তো?
মজার ব্যাপার হচ্ছে একবার যখন যাবে হয়তো স্রোতের অনুকূলে যাবে, আর আসার সময় কিন্তু স্রোতের প্রতিকূলেই আসবে। যদি এটা এখানে বলা নেই, কিন্তু আপনাকে ধরে নিতে হবে। কারণটা হচ্ছে নদীতে হয়তো স্রোত থাকবে, না হয় বাটা থাকবে, দুটো থেকে একটাই থাকবে, একসাথে দুইটা থাকে না। তাহলে যখন স্রোতের অনুকূলে যাবে, অনুকূলে বলতে বোঝাচ্ছি আমরা যখন স্রোত যদি এদিকে হয় তাহলে আপনি নৌকো যদি এদিকে চলে তাহলে আপনি তাড়াতাড়ি পৌঁছাইতে পারবেন এই ডেস্টিনেশনে। আবার যদি প্রতিকূলে আসতে হয়, এদিকে আসতে হয়, স্রোত যদি এদিকে হয়, আপনি যদি এদিকে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই স্রোতের বিপরীতে আসতে হবে, সেক্ষেত্রে আপনার সময় বেশি লাগবে। আমরা প্রথমত অনুকূলে এবং প্রতিকূলে জিনিসটা বের করে নিতে হবে। আপনার অনুকূলে গতিবেগ কত সেটা আগে আমরা বের করব। তো অনুকূলে হচ্ছে, যেহেতু অনুকূল আমরা জানি দুইটা যোগ করা লাগে, নৌকার বেগ স্রোতের বেগ যোগ করা লাগে, তাহলে এখানে হচ্ছে চব্বিশ। এখন দেখেন আপনি টোটাল আটচল্লিশ কিলোমিটার, তো আপনি অনুকূলে চব্বিশ কিলোমিটার বেগে যাবেন, তাহলে আপনার চব্বিশ কিলোমিটার বেগে গেলে আটচল্লিশ কিলোমিটার যাইতে কিন্তু আপনার মাত্র দুই ঘন্টা লাগবে। কারণ এক ঘন্টায় আপনি ব্যাগে মানে হচ্ছে চব্বিশ কিলোমিটার ব্যাগে মানে হচ্ছে এক ঘন্টায় চব্বিশ কিলোমিটার, তাহলে আটচল্লিশ কিলোমিটার যাইতে আপনার মাত্র দুই ঘন্টা লাগবে। এটা হচ্ছে অনুকূলে গেলে। আর যদি আপনি প্রতিকূলে যান সেক্ষেত্রে আপনার নৌকার বেগ এবং স্রোতের বেগ মাইনাস হয়, সেক্ষেত্রে হবে বারো। এখন আপনি যদি আটচল্লিশ কিলোমিটার যেতে চান, এক ঘন্টা যদি বারো কিলোমিটার যান তাহলে আপনার সময় লাগবে চার বারো আটচল্লিশ, চার ঘন্টা। এখন দেখেন টোটাল আপনার যাইতে লাগলো দুই ঘন্টা, আসতে লাগলো চার ঘন্টা, অর্থাৎ আপনার টোটাল লাগলো ছয় ঘন্টা। আমাকে কিন্তু প্রশ্ন সেটাই চাইছে যে অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে, আনসার হবে ছয়। দত্তর ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব তিনশো কিলোমিটার। ঢাকা হতে একটি ট্রেন সকাল সাতটায় ছেড়ে গিয়ে বিকেল তিনটায় চট্টগ্রাম পৌঁছে। ট্রেনটির গড় গতি সকাল সাতটায় ট্রেনটা ছাড়ে বিকেল তিনটায় পৌঁছায়, তাহলে আমাদের সময় লাগছে কয় ঘন্টা? সাতটাতে আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটা, টোটাল হচ্ছে আট ঘন্টা। আট ঘন্টা সময় লাগে, আট ঘন্টা সময় লাগে। গড় গতি ঘন্টায় কত? আমরা গড় বের করতে বললে আমরা জানি দূরত্বকে, দূরত্ব হচ্ছে তিনশো, দূরত্বকে আপনার সময় দিয়ে ভাগ করা লাগে, অর্থাৎ তিনশোকে আট দিয়ে ভাগ করলে আনসার বের হয়ে যাবে। পাবো সাঁইত্রিশ দশমিক পাঁচ, সেক্ষেত্রে খ। এখানে যেহেতু আমাদের গড় বের করতে বলছে, গড়ের সূত্র হচ্ছে দূরত্ব ডিভাইড বাই সময়। গড়, গড় বেগ, গড় বেগের সূত্র হচ্ছে দূরত্ব, দূরত্ব ডিভাইড বাই সময়। সূত্রটা আপনারা মনে রাখবেন। ক একটি কাজ দশ দিনে করতে পারে, খ ওই কাজটি পনেরো দিনে করতে পারে, ক ও খ একত্রে পাঁচ দিন করার পর খ চলে গেল, বাকি কাজ ক একা কত দিনে করতে পারবে? যদি ধরে নিই প্রথম ধরনের টোটাল, আগে টোটাল ইউনিট বের করে নিই, এটা হচ্ছে কয়ের কাজ দশ, তারপর হচ্ছে আপনার খ করে পনেরো দিনে, আমার ধরে নিন টোটাল ইউনিট, টোটাল ইউনিট বের করতে হলে আপনাকে এটা লসাগু করতে হবে, দশ আর পনেরো লসাগু আমরা এদিক দিয়ে একটু বের করে দেখাই আপনাদেরকে। পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন দশে ত্রিশ, অর্থাৎ এখানে টোটাল তিরিশ ইউনিট কাজ করতে হবে। দুজনে মিলে টোটাল তিরিশ ইউনিট কাজ করতে হবে। আমরা এখন একদিনে কে কয় কয় ইউনিট কাজ করে সেটা দেখে নেব। তো দেখেন ক যদি তিরিশ ইউনিট কাজ দশ দিনে করে তাহলে সে একদিনে কিন্তু তিন ইউনিট কাজ, তিরিশ ইউনিট কাজ করতে যদি তার পনেরো দিন লাগে তাহলে একদিনে সে দুই ইউনিট কাজ করবে। তাহলে ক প্রথম এক ক একদিনে করতেছে তিন ইউনিট, খ করতেছে দুই ইউনিট, টোটাল কিন্তু তারা টোটাল কিন্তু তারা একদিনে দুজনে মিলে পাঁচ ইউনিট কাজ করতে পারবে। কয় ইউনিট? পাঁচ ইউনিট কাজ করতে পারবে। ক করবে তিন ইউনিট, খ করবে দুই ইউনিট, টোটাল পাঁচ ইউনিট। এখন দেখেন ক ও খ একত্রে পাঁচ দিন কাজ করে ফেলছে, অর্থাৎ একদিনে যদি তারা একত্রে পাঁচ ইউনিট করে, তারা যদি পাঁচ দিন কাজ করে, পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পঁচিশ ইউনিট কাজ ওরা শেষ করে ফেলছে, আর বাকি আছে মাত্র পাঁচ ইউনিট কাজ। টোটাল কাজ ছিল কিন্তু তিরিশ ইউনিট, তিরিশ থেকে তারা পঁচিশ ইউনিট কাজ করে ফেলছে, তাহলে আর পাঁচ ইউনিট কাজ বাকি আছে। এই পাঁচ ইউনিট কাজ কে করবে? ক করবে। এখন দেখেন ক কিন্তু একদিনে মাত্র তিন ইউনিট কাজ করতে পারে, তাকে যদি কাজটা করতে দেওয়া হয় তার নিশ্চয় পাঁচ ইউনিট কাজ করতে একদিনেরও বেশি সময় লাগবে। সেক্ষেত্রে আমরা পাঁচ কেজি তিন দিয়ে ভাগ করে দেখি কত হয়, তিন একে তিন দুই, এক সমস্ত তিন ভাগের দুই, আনসার হবে খ। ছিয়াত্তর নম্বর বলা আছে একটি পঞ্চভুজের অভ্যন্তরীণ পাঁচটি কোণের সমষ্টি কত? অভ্যন্তরীণ বলতে অন্তঃকোণ, অন্তঃস্থ কোণকে বোঝাচ্ছে। সেক্ষেত্রে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে এন মাইনাস টু ইন্টু একশো আশি, এন মাইনাস টু ইন্টু একশো আশি, অর্থাৎ এন হচ্ছে আপনাকে যত ভুজ বলবে তত, পঞ্চভুজ বলছে এখানে এন এর মান পাঁচ, ষষ্ঠভুজ বললে বা ষড়ভুজ বললে এন এর মান ছয়, যখন সপ্তভুজ বলবে তখন এন এর মান সেভেন হবে। তাহলে এখানে যেহেতু এটা পঞ্চভুজ বলছে এন এর মান হচ্ছে ফাইভ মাইনাস টু ইন্টু একশো আশি সমান সমান থ্রি ইন্টু একশো আশি ইকুয়াল টু হবে পাঁচশো চল্লিশ। অন্তর্ভুজ বহুভুজ এগুলো নির্ণয় করার কিছু সহজ টেকনিক আছে, সূত্র আছে, সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, প্লেলিস্ট করা আছে। সাতাত্তর, তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজ কতদিনে করতে পারবে? এই অঙ্কটা চাইলে ডিটেলস করা যায়, কিন্তু আমরা এখানে এমসিকিউতে যদি শর্টকাট, সব শর্টকাট বোঝাচ্ছি, আমরা শর্টকাটে করার চেষ্টা করতেছি। এটা একটা সূত্র অ্যাপ্লাই করবেন, সূত্রটা হচ্ছে এখানে M one W one T one, M one M বলতে পুরুষকে বোঝাচ্ছি, এখানে যদি বালক আছে এখানে আমি দিই বি ওয়ান আর সময়কে আমি টি ওয়ান দিচ্ছি, সেক্ষেত্রে এখানে হবে M one B two plus M two into B one. এখানে আসলেই এম ওয়ান বলতে প্রথম লাইনের পুরুষকে বোঝাচ্ছে, এম টু বলতে দ্বিতীয় লাইনের পুরুষকে বোঝাচ্ছে। অর্থাৎ এখানে এখানে তিনজন পুরুষ দেওয়া আছে, আবার এখানে চারজন পুরুষ দেওয়া আছে, সেজন্য একটা এম ওয়ান বললাম আর একটা এম টু বললাম। এখন জাস্ট আমরা মান বসাবো। এম ওয়ানের মান হচ্ছে তিন, বি ওয়ান হচ্ছে প্রথম লাইনের বালক পাঁচ, আর সময় হচ্ছে বিশ। এম ওয়ানের সাথে বি টু গুণ করতে হবে, তাহলে এম ওয়ান হচ্ছে আপনার তিন, বি টু অর্থাৎ দ্বিতীয় লাইনের বালক দশ, এটার সাথে যোগ করতে হবে এম টু। এম টু বলতে এখানে পুরুষ চারজন, সেটা বোঝাচ্ছে চার গুণ বি ওয়ান বলতে প্রথম বালককে বোঝাচ্ছে অর্থাৎ পাঁচ। এখন আমরা কাটাকাটি করলে অঙ্কটা পেয়ে যাব। তাহলে তিন গুণ পাঁচ গুণ বিশ, আর নিচে হবে তিরিশ যোগ চার পাঁচা বিশ, তিন গুণ পাঁচ গুণ বিশ, নিচে হচ্ছে পঞ্চাশ। তাহলে এখন যদি আমি কাটাকাটি করি পাঁচ দশে পঞ্চাশ, দশ দুগুণ বিশ, সেক্ষেত্রে আমি পেয়ে যাচ্ছি আনসার ছয়, অর্থাৎ ছয় দিন। এটা ব্যবহার করলেই সুবিধা, অর্থাৎ ডিটেলসও করা যায়, ডিটেলস করলে আপনাকে অনেক সময় লাগবে। আটাত্তর নম্বর, তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার, পাঁচ ও ছয় ঘন্টা করতে পারে। দুটি মেশিনে সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে এক ঘন্টা কতটুকু কাজ করতে পারবে? দেখেন এখানে তিনটে মেশিন, সর্বোচ্চ যদি সে কাজ করে তাহলে আমরা সর্বোচ্চ দোনোটা নেব। এই দ্বিতীয় নম্বরটা করবে পাঁচ ঘন্টায়, তৃতীয় নম্বরটা ছয় ঘন্টায় করবে। তাহলে তারা যদি এক ঘন্টায় কাজ করে দ্বিতীয়টা করবে পাঁচ ভাগের এক, আর তৃতীয়টা করবে ছয় ভাগের এক। এখন জাস্ট আমরা এটা লসাগু করলে আনসার হবে ক নম্বর। চারজন পুরুষ বা আটজন স্ত্রী একটি কাজ নয় দিনে করতে পারে, ছয়জন পুরুষ এবং ছয়জন স্ত্রী লোক সে কাজ কয় দিনে করতে পারবে। একটু আগে আমরা যে অঙ্কটা করছিলাম, একটা অঙ্ক করছিলাম যে এম ওয়ান, ওখানে আমি বি ওয়ান দিছিলাম, ওখানে বালক বলতে আমি বি দিছিলাম, কিন্তু এখানে যেহেতু স্ত্রী লোক আছে আপনি ডাব্লিউ দিতে পারেন। এটা ডাব্লিউ বি ওটা ম্যাটার না, এটা আপনি যে কোনো একটা দিতে পারেন, ওটা আপনার ইচ্ছে। সূত্রটা ছিল আমাদের এরকম।
এটাই ছিল আমাদের মূল সূত্র। এখন জাস্ট আমরা মান বসাবো। এখানে যেহেতু দুইটা লাইনে পুরুষ এবং স্ত্রী লোক দিন দেওয়া আছে, আমরা সেই জন্য এটাকে কোনোটাকে ওয়ান কোনোটাকে টু ধরে নিলাম। তাহলে এম ওয়ান বলতে এখানে প্রথম লাইনের পুরুষ অর্থাৎ চার গুণ আট গুণ নয়, এরপরে এম ওয়ান বলতে চার গুণ ডাব্লিউ টু বলতে দ্বিতীয় লাইনের ওমেনকে বোঝাচ্ছে ছয়, চার গুণ ছয় যোগ এম টু বলতে এই ছয়কে বোঝাচ্ছে অর্থাৎ ছয়জন পুরুষ ছয় গুণ, আর ডাব্লিউ ওয়ান বলতে ওমেন, প্রথম লাইনের ওমেন আট। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি চার গুণ আট গুণ নয়, এখানে নিচে হবে চব্বিশ যোগ এটা আটচল্লিশ, চব্বিশ আর আটচল্লিশ যদি আমি যোগ করি এখানে হবে বাহাত্তর, তাহলে আট নং বাহাত্তর, নয় নয় কাটা, আমার থাকবে আর আনসার হবে চার, অর্থাৎ ক নম্বর হবে এই প্রশ্নের উত্তর। দুই ব্যক্তি একত্রে একটি কাজ আট দিনে করতে পারে, প্রথম ব্যক্তি এক একই কাজটি বারো দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি একই কাজটি পঁচিশ দিনে করতে পারবে। তো এটার আমরা একটা শর্টকাট সূত্র ফলো করি, আট দিনে করবে, এটা হচ্ছে দুজন একত্রে করবে, দুজন যখন একত্রে করবে, আর আরেকজন হচ্ছে প্রথম ব্যক্তি কিন্তু বারো দিনে করবে। তাহলে আমি এই দুইটার কি করবো, লসাগু করবো, অর্থাৎ লসাগু করা মানে হচ্ছে টোটাল কত ইউনিট আপনার কাজ সেটা বের করা। তাহলে আট আর বারো লসাগু হচ্ছে দুই না ছয় হচ্ছে চব্বিশ, অর্থাৎ টোটাল হচ্ছে চব্বিশ ইউনিট কাজ। এই দুজন কিন্তু একত্রে করে আট দিনে, তাহলে তারা একদিনে কত কত ইউনিট কাজ করবে, তিন ইউনিট। আমরা একদিন একটা বের করে নিব। এটা হচ্ছে দ্বিতীয় জন, তো দ্বিতীয় জন কিন্তু টোটাল এই চব্বিশ ইউনিট কাজটা বারো দিনে করে, তাহলে একদিনে করবে দুই ইউনিট। এখন এই তিন ইউনিট কাজ করে প্রথম দ্বিতীয় জন দুজন মিলে আর দুই ইউনিট করে দ্বিতীয় জনে, তাহলে প্রথম জন কত ইউনিট কাজ করে, প্রথম জন একদিনে করে আপনার আর তিন মাইনাস দুই অর্থাৎ এক ইউনিট কাজ করতে পারবে। কেন এক ইউনিট? তিন করে দুজনে মিলেই আর দুই করে একজনে, তাহলে বাকি একজনে এক ইউনিট কাজ করবে। এখন পুরো কাজটা যদি এই প্রথম জনে সম্পন্ন করতে হয়, সে তো একদিনে এক ইউনিট কাজ করে, তাহলে টোটাল হচ্ছে চব্বিশ ইউনিট কাজ, আপনার টোটাল চব্বিশ ইউনিট, তাহলে নিশ্চয় চব্বিশ ইউনিট কাজ করতে তার চব্বিশ দিনই লাগবে, আনসার হবে চব্বিশ। গ। এই অঙ্কটা চাইলে আমরা শর্টকাটও করতে পারি। শর্টকাট কীভাবে করবো? শর্টকাট করার সিস্টেম হচ্ছে প্রথমত যে দুটো সংখ্যা দেওয়া আছে আট আর বারো, আট আর বারো গুণ করব, এরপরে বারোটা থেকে ষোলোটা বিয়োগ করব, উপরে গুণ করব এবং নিচে বিয়োগ করব। এটা মূলত আমরা সূত্রটা এভাবে লিখি, A B divide by A minus B, অর্থাৎ কোনো কাজ বি, এটাই হচ্ছে এটা মূলত। তাহলে সেক্ষেত্রে এখানে আট বারো আট গুণ বারো ডিভাইড বাই বারো মাইনাস আট ফোর, চার দুগুণে আট, বারো দুগুণে চব্বিশ। এভাবে শর্টকাটও আপনি আনসার করে ফেলতে পারেন, আনসার হবে গ। এই সূত্রটা দিয়ে অঙ্কটা করা যায়। যদি এখানে এ বলতে আমরা প্রথমটা, বি বলতে যদি দ্বিতীয়টা ধরি, সেক্ষেত্রে এ মাইনাস বি এখানে হয়তো মাইনাস আসতে পারে, মাইনাস কাউন্ট করার দরকার নেই।
আপনি বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে দিবেন। অর্থাৎ এখানে এ বি মানে হচ্ছে আট গুণ বারো, আর আট মাইনাস বারো যদি আমি এই ছোটোটা বি, এই প্রথমটা বি দ্বিতীয়টা ধরি, এক্ষেত্রে এখানে আট গুণ বারো, এখানে মাইনাস এটা কাউন্ট করার দরকার নেই, যেহেতু এটা একটা শর্টকাট নিয়ম। চার দুগুণা আট, বারো দুগুণা চব্বিশ, এই কথা এভাবে করে ফেলবেন অঙ্কটা।